নমস্কার, আসাম PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। মাদক চোরাচালানের বিরুদ্ধে এক বড় সাফল্য হিসেবে আসাম রাইফেলস রাজস্ব গোয়েন্দা অধিদপ্তরের ডিআরআই সাথে যৌথ অভিযানে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ত্রিপুরার তেলিয়ামুরাতে একটি গাড়ি থেকে ষাট হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। চোরাচালানকৃত মাদকদ্রব্যগুলি A S zero one A V one zero seven nine নম্বরের একটি ওয়াগনারে বহন করা হচ্ছিল। জব্দকৃত মাদকদ্রব্যের আনুমানিক বাজার মূল্য আন্তর্জাতিক বাজারে ছ কোটি টাকা বলে ধারণা করা হচ্ছে। অভিযান চলাকালীন দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন আসামের হাইলাকান্দির বাসিন্দা দিলবার হোসেন এবং আসামের করিমগঞ্জের বাসিন্দা মোহাম্মদ জুবের আহমেদ। ধৃত ব্যক্তিদের উদ্ধারকৃত মাদকদ্রব্য সহ আরো তদন্ত এবং আইনি প্রক্রিয়ার জন্য ডিআরআই এর কাছে হস্তান্তর করা হয়েছে। এই অভিযান মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ে আসাম রাইফেলসের অব্যাহত প্রচেষ্টাকে তুলে ধরে।